আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ মদিনাতে হচ্ছে 19 রমজান, 20তম তারাবি হবে। সকাল 6টা থেকে শুরু হয়েছে। অবশেষে মুগ্ধ হয়ে আসতে বাধ্য হলাম। মাশাআল্লাহ, সেই সকাল 6টা থেকে যে শুরু হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত সেই বৃষ্টি চলতেই আছে। মাশাআল্লাহ, দেখুন, ওয়াও, ভালো লেগে গেছে। আমি এখন বের হচ্ছি আপনাদেরকে বৃষ্টিতে ভেজা মদিনা শহর দেখাতে। রহমতের বৃষ্টি রমজানের 19তম রমজানে আর 20তম তারাবির দিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, নামাজের ঠিক আগ মুহূর্ত। এখন কিন্তু ঘড়িতে 12টা 23 বাজে, মানে জুমার খুব কাছাকাছি সময়। নামাজ পড়বো, প্লাস হচ্ছে যে আপনাদেরকে বৃষ্টিতে ভেজা মদিনাটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আজকের রহমতের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু এই বৃষ্টি মনে হয় না থামবে। আকাশের অবস্থা দেখছেন, বেলা বাজে 12টা 25, হ্যাঁ, এই 12টা 25-এ দেখেন আকাশের অবস্থা। আল্লাহু আকবার, রাস্তাঘাটও পুরো পানি দিয়ে জমে গেছে, যে পানি দিয়ে পুরা গুড়া বৃষ্টি পড়তেছে, একদম জোরে যে তা না। বৃষ্টির অবশ্য ভাল লাগে, বেশি জোরের বৃষ্টি আবার বেশি একটা তেমন একটা ইয়া না। এখন রাস্তার অবস্থা দেখুন, সব পানি জইমা, মাশাআল্লাহ, চতুর্দিকে ভালো পানি জমে গেছে। মেন রোড পুরা ফাঁকা, মাশাআল্লাহ। দেখেন অবস্থা বৃষ্টির। এই মুহূর্তে আমি আছি মসজিদ, মিকা মসজিদ আছে মদিনা থেকে উমরায় যাওয়ার সেই ইশারাতে। দেখুন রাস্তা কিন্তু সব খালি, কিন্তু লাল লাইট ধরা, রাস্তা কিন্তু সবগুলা খালি। আমি কিন্তু একা দাঁড়ায় আছি। হ্যাঁ, ওই পাশে আচ্ছা, এখন ওই পাশে দু একটা গাড়ি দেখা যাচ্ছে ওই লাইনে। তারপরে যাওয়ার সাহস নেই, কারণ হচ্ছে এই যে দেখুন, এইগুলো হচ্ছে ক্যামেরা, ঠিক আছে? এই ক্যামেরা যদি একবার যদি আপনারা কেউ খান তাহলে বুঝতে পারবেন যে কত মজা। বেশি না, মাত্র 3000 রিয়াল থেকে শুরু করে 9000 রিয়াল পর্যন্ত যায়। তো 3000 রিয়াল বর্তমান বাজারে বাংলাদেশে হচ্ছে 1 লক্ষ টাকা। যদি জরিমানা দেওয়ার ইচ্ছা হয় দিতে পারেন, বেশি না, আপনার ছবি তুলে 3 দিনের ভিতরে মোবাইলের সাথে সাথে মেসেজ চলে আসবে। পুলিশ আপনাকে দৌড়ে দৌড়তে হবে না, আপনি বাধ্য হয়ে পুলিশের কাছে আসবেন।
আল্লাহ, তুফান, মাশাআল্লাহ, বৃষ্টি তো না। উফ উফ, ও
কি
বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে সবকিছু। আল্লাহু আকবার।
ও বাবা, বাড়ি ঢুকবো ভাই।
রুমে পানি ঢুকবো ভাই।
ওই যে
বৃষ্টিতে ভিজে নামাজ পড়তে ভাই কত কষ্ট।
গেটটা ভাই লাগান ভাই,
যাক আল্লাহ এটা কবুল করবে।
গেটটা লাগে না। হ্যাঁ
আমি কার্টুন নিয়েছি, আমি কোনো
আমি ইয়া ব্যাগ জানলা কিছু দেই না।
দাঁড়াও,
না না না, কিছু করো না, দাঁড়াও, কিছু করো না, কিছু করো না, করো না, করো না, বরাবর পড়তেছে।
বৃষ্টি কোন দিক থেকে আসতেছে? বাপরে, চারিদিক থেকে আসতেছে। বিয়ে ভিডিও করো, আমি দেখি প্রায় সময়
লাইভ করে, লাইভ করতেছে।
লাইভে নাকি?
আল্লাহ আকবার। না না না, লাইভে না, করতেছি আর কি। আল্লাহ, কিছু দেখা যায় না।
ই আল্লাহ ভাই, এরকম বৃষ্টি তো আর হয় না মনে হচ্ছে।
এই আরেক বলদা কয় কি, আরেক বলদা কয় কি, কত বৃষ্টি পড়ছে।
2-3 দিন যাবে। ই আল্লাহ, মিকাতের ওইখানে পানি হবে, এখান থেকে আসতে হবে না।
ওদিকে দেখা যায় না কিছু।
করতেছে বৃষ্টি লেগে পারছে।
এই বৃষ্টি বেশি হয়েছে সেই সময়, আপনারা যখন গাড়িতে উঠতেছেন ওই সময় বেশি গাড়িতে আওয়াজ করে ঠাস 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 করতেছে।
আল্লাহ, বাইরে সিরা বিরা লাইতেছে। নামাজ শেষ করে আমরা বের হইলাম রাস্তায়। এখনো ঘুরে ঘুরে বৃষ্টি কিছুটা কমছে, তো 2টার দিকে আবার বৃষ্টি আসবে। দেখুন আকাশের অবস্থাটা, দেখুন হালকা হালকা করে এখনো বৃষ্টি পড়তেছে। মাশাআল্লাহ, অসাধারণ মুহূর্ত কাটাচ্ছি মদিনাতে বৃষ্টির আমেজে, গুড়া বৃষ্টি। রমজানের মাস তো, রহমতের একটা ফিল পাচ্ছি। বৃষ্টির সময় বেশি বেশি নামাজ পড়েন, দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। বৃষ্টিতে আমরা যাচ্ছি হচ্ছে হারামে ইফতার করার জন্য আজকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বৃষ্টির পরে মদিনা শহর কি সুন্দর পরিষ্কার দেখতেছেন। এমনিতে তো পরিষ্কার, আবার বৃষ্টিতে আরো পরিষ্কার করে দিয়ে গেল। আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
নাই নাই নাই, চলে চলে।
আমার হ্যালো ভাই,
বৃষ্টি রে মোটা ভাই, আমাদের হচ্ছে আকিব ভাই। কি হাসেন কে?
কি ভাই ফিল ফিল নিতেছি।
কিসের ফিল নিচ্ছেন ভাই?
হ্যাঁ, রহমতের বৃষ্টি আজকে
কিসের ফিল নিচ্ছেন? মাশাআল্লাহ। আজকে আমাদের জানি এখানে কত রমজান জানি?
19 রমজান মিয়া।
আল্লাহু আকবার। যাক, আমি তো ভাবছি মানে রহমতের ঠেলায় মানে গেছিল গা আর কি, নাকি?
না না, 19 রমজান রহমতের বৃষ্টি।
তাহলে হ্যাঁ, আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, রহমত হইলে যথেষ্ট।
মাশাআল্লাহ। ঘরেতে জানি আমরা করে কি করে বার করছিলাম ভাই,
করতে বাইর করছিলেন কি কইলা, বলছেন চলো যাই একটা ফিল নিয়ে আসি, আইনা তো বৃষ্টিতে ভিজাইতেছেন। আমার হলো মাগরিবের পরে ফ্লাইট, আর সে আমাকে এখন ভিজাচ্ছে।
এইটাই তো ফিল ভাই। ভাই কিন্তু আজকে দেশে চলে, দেশে যা যদি জড়াই কবে রহমতের জল লয়ে এসেছি ভাই, কেনা কেনা নিবি আয়। আল্লাহু আকবার। না আমরা যদিও মজা করতেছি, মানে আসলে জিনিসটা কিন্তু মজার না। রমজান মাস একই তো, দ্বিতীয়ত হচ্ছে যে বৃষ্টি এমনিতেই রহমত, আর বৃষ্টির সময় বেশি বেশি দোয়া কবুল হয়। আমি বারবারই বলি, আপনারা এই সময় আপনারা মন খুইলে আল্লাহ তাআলার কাছে চান, এই সময় যে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে ইনশাআল্লাহ। আমি তো পুরাই ভিজা যাইতেছি ভাই, ও ভাই আমি তো পুরাই ভিজা যাইতেছি।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, কি পথিমধ্যে
পথিমধ্যে আমাদের বোন জামাই, একমাত্র বোন জামাই, তার সাথে দেখা হয়ে গেছে।
আমাদের বোন জামাই, একমাত্র বোন জামাই দেখা হয়ে গেছে।
সে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তা তো জানি না সে কি কোনো খাবারের আশা আছে নাকি আজও কোনো টাকা পয়সার আশা আছে।
হ্যাঁ, কি করতে? না না, রোজা রমজান মাসে তো অবশ্য খাবারের আশায় থাকার কথা না, তাহলে উদ্দেশ্য অন্য কিছু।
সুপারম্যান, সুপারম্যান।
ভাই আপনার উদ্দেশ্য কি? সুপারম্যান।
আর আপনারা দেখেন, আপনাদেরটা দেখান।
ভাই কার একটা খাওয়া কিছু
আমরা তো এই যে,
বাড়িতে তো এখানে এসে গোসল করতেছে।
ও আমরা গোসল করতেছি না <laughs>
আমি এখন
পলি নিয়ে রাখছেন কি লেগা?
না ভাই, পলিথিনটা তো এটা তো মানে যদি যদি কাজে লাগে। আচ্ছা
ভাই মোবাইলের কথা বলে পলিথিনটা নিছিলেন, তো এখন এটা মাথার কাজে লাগাচ্ছেন
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, আমরা যদি কি জেনে বলে যদি একটা ছাতা নিয়ে আসতাম ভালো হইতো না যে আমাদের জন্য?
না ভাই?
না না, ছাতা নিয়ে আসলে তো মনে করেন এই ফিল্ডটা পাইতাম না যে মদিনার বুকে
একটুও না।
ওয়াও, মদিনার বুকে আসলেই এই ফিলটা পাইতাম না, না?
বৃষ্টিতে বৃষ্টি।
না
আল্লাহু আকবার। আসলে লাইভে যাওয়া দরকার ছিল তাই না? ওই তো দূরে মসজিদ গোমামা দেখা যাচ্ছে।
না
এই সিরিজটা ভাই, এটা সিরিজটা কোনো ঝামেলা আমার সিরিজটা
হ্যাঁ হ্যাঁ,
বিষ তুই তুই বিষ
সিরিজটা না না আমি বুঝবো না।
আপনার যদি ডরপোক না দেখে থাকেন দেখেন,
আপনারা গরিব বলে আমাকে কি অপমান করতে চাচ্ছেন নাকি? আমি তো গরিব না, আমি
আপনি তো গরিব ভাই। এই ভাই, সে তো গরিবই।
সে গরিব না
আপনাদের বাসায় পানি নাই বিধায় আপনারা এখানে গোসল করতে আসছেন।
ইয়েস, রহমত, আল্লাহর দেওয়া পানি কিভাবে আমরা মিস করতে পারি ভাই?
কিন্তু এটাকে
ভাই।
মদিনার বরকত বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আসলে বাড়িতে গোসল করা পানি নাই।
হন আমি চিন্তা করতেছি, হন আমি চিন্তা করতেছি কালকে বাসায় যায় যে ঠান্ডা, সাথে সাথে ওই জায়গাতে আবহাওয়া চেঞ্জ চড়াইলে ভাই আপনার খবর আছে।
বাংলাদেশের ঠাডা ভরা একটা গরমে পড়বেন না।
না না, বাংলাদেশে বৃষ্টি হইতে।
বাংলাদেশে বৃষ্টি পড়তেছে, আমার সাথে ফোনে কথা হয়েছিল বৃষ্টির সাথে আর কি। ও হ্যাঁ,
বৃষ্টির লগে কথা হইছে, ভাবি কি জানে যে আপনি বৃষ্টির লগে কথা কন? ওই যে ওই যে আপনার বাড়ির যে ওই পাশে বৃষ্টি না?
ধরো মিয়া, আরে ওই বৃষ্টি না, এই বৃষ্টি যেটা পড়তাছে।
না না ভাই,
না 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 ভাই, আপনি কিন্তু এইভাবে বললেন না।
ভাই আপনি এখনো বৃষ্টির লগে কথা কন। আপনারা কতবার না করা হইছে বৃষ্টির লগে কথা কন
এখন থাক, আমি ভাই বৃষ্টির কথা কই বলতে, এই যে বৃষ্টি পড়তেছে দেখছেন, এখন কথা বলতেছি।
এই যে লাইট পাওয়া গেছে, লাইট, ট্রাফিক লাইট নিয়ে যান একটা।
বাঙালি।
ট্রাফিক লাইট আঙ্গো কাম কি ভাই, বাংলাদেশ হলে এতক্ষণ থাকতো না হইলে।
তো ফিরি পাইছি বাড়িতে নিয়ে, এই যে ডিম লাইটের কামে লাগাম।
আর ডিম লাইটের তো আছে ওই অনেক দিন ধরে, আরে অনেক দিন ধরে কটকটি খাওয়া হয় না।
আরে না, ব্যস্ত ব্যস্ত কেজি করে, এই তো কেজি করে ব্যস্ত ভাই।
আরে এখন তো বাংলাদেশ ইয়াও দেয়,
ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে
এগুলো নিয়ে তখন পেঁয়াজও দেয়, আদা রসুন পেঁয়াজ চাল।
এই যে দেশের বালু
এই দেশের বালু, হ্যাঁ দুঃখিত, এই দেশের বালু।
ভাই, সত্যি কথা আমার জরাইবো ভাই,
চলে আসছি,
বাইরে বাইরে কেমন যাই
ঠান্ডাও লাগবে।
খালি টপ খায় বাইরে যান। আল্লাহ, আমরা একদম মসজিদে নববীর কাছে চলে আসছি।
আজকে আজকে
এটা হচ্ছে মসজিদ গামামা, আর হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, আর ওটা হচ্ছে আবু তালিব।
না না কাটে নাই, ওই যে
বৃষ্টির দিন, আর হচ্ছে বৃষ্টির মসজিদের সামনে। এটা হচ্ছে মসজিদ গামামা। এই মসজিদেই বৃষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন। আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ গামামা, হচ্ছে বৃষ্টির মসজিদ। মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছি। মাশাআল্লাহ, সবাই খুব এনজয় করতেছে বৃষ্টিতে।
ভাই আমি মোবাইল নিয়ে আসি নাই, অতএব হারাই যায় না, ফোন দেওয়ার মতো কোনো
মাশাআল্লাহ। জি ভাই,
আমি মোবাইল নিয়ে আসি নাই, হারাই যায় না, ফোন দেওয়ার মতো কোনো সিস্টেম নাই ভাই।
আপনি মোবাইল নিয়ে ভাই, আঙ্গ অবস্থা জানি কি হয়।
অবস্থা হলো বর্তমানে যে কাবার ইমাম সাহেব খুব ক্ষুব্ধ আছে যে আমাদের মতো না খান্দা।
মানে আয়সা খালি ছবি তোলা নাকি? না, এটা ঠিক আছে অবশ্য।
যদিও আমার এই ভাই লগার, সে এই কাজটা করে, আমি এখনো করি না
ভাই আমি ছবি তুলতেছি না, আমি কিন্তু ভিডিও করতেছি।
ভাই। ছবি ভিডিও একই হুকুম,
এই আচ্ছা আচ্ছা, একই হুকুম।
একই হুকুম।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, দেখেন বৃষ্টিতে পুরো ভিজেই গেলাম কেন, আই হায়, ক্যামেরার উপরে পানি পড়ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মসজিদে নববীতে বৃষ্টি, আল্লাহু আকবার। এক ভাই দেখেন মসজিদে নববীর কাছে এই দৃশ্য কয়জনে পায় ভাই? আল্লাহু আকবার। তার মনের আবেগ দিয়ে সে রাসূলের দরবারের সামনে আল্লাহ তাআলার কাছে মন খুইলা চাইতেছে, আল্লাহ যেন তার দোয়া আমাদেরকেও শামিল করে দেন। এই যে এক আন্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন আমরা সালাম দিয়ে আসি ভাই। আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
এদিক দিয়ে না তো।
নবীর একদম কাছে চলে আসছি মাশাআল্লাহ। ভাবতেও পারিনি আজকে এই বৃষ্টির দিন এত সুন্দর একটা মোমেন্ট টাইম পাবো, ভাবতেও পারিনি। আল্লাহু আকবার। চলুন আপনাদেরকেও দেখাই রাসূলের রওজা, আমার সাথে সাথে আপনারাও সালাম দিয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই রিয়াজুল জান্নার জন্য অপেক্ষা করতেছে, আমরা সালাম দিয়ে বের হয়ে গেলাম। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহু আকবার।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি ভিডিও উপহার দিলাম, বৃষ্টিতে ভেজা মদিনা, সাথে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং সাথে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অবশ্যই অন করে দিবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটি করতে কিন্তু আমাদের কমেন্ট বক্সে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আছি মদিনা মনোয়ার থেকে মাহমুদুল হাসান নাসিফ।